রামনগর বাজার ব্যবসায়ী সমিতির কর্মকর্তা নির্বাচনকে ঘিরে ব্যাপক প্রস্তুতি চলছে। 31শে মে ও 1 জুন মনোনয়নপত্র তোলার দিন ছিল। মনোনয়নপত্র তোলার শেষে দেখা যায় অফিসিয়াল প্যানেলের 11 জনই মনোনয়ন তুলেছেন। মনোনয়ন জমা দেওয়ার অপেক্ষা। নির্বাচনী নির্ঘণ্ট অনুযায়ী 2রা ও 3রা জুন মনোনয়ন জমা দেওয়ার দিন ধার্য করা হয়েছে। 4 জুন মনোনয়ন পরীক্ষা হবে। 5ই জুন মনোনয়ন প্রত্যাহারের শেষ দিন। 8ই জুন ভোট গ্রহণের দিন ধার্য করা হয়েছিল। বর্তমান পরিস্থিতিতে মনোনয়নপত্র জমা দিলেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় 11 জন প্রতিনিধি জয়ী হবেন।
রামনগর বাজার ব্যবসায়ী সমিতির নির্বাচন হতে চলেছে, কি বলবেন?
আমাদের সমবায় নিয়ম অনুযায়ী প্রতি 3 বছর অন্তর বা আমাদের রামনগর বাজার ব্যবসায়ী সমিতি নির্বাচনের মাধ্যমে আমাদের কার্যকরী কমিটি গঠন করা হয়। আমাদের নির্বাচন অনুষ্ঠিত হবে 8ই জুন সকাল 11টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। আমাদের নির্বাচনে অংশগ্রহণ করবেন মোট 1320 জন। আমাদের ভোটাধিকার যাদের রয়েছে তারা ভোট প্রয়োগ করবেন এবং 11 জন কর্মকর্তা নির্বাচন করবেন। আজ থেকে মনোনয়নপত্র নেওয়ার, আজ এবং আগামীকাল দুদিন মনোনয়নপত্র নেওয়ার ডেট আছে, 31 তারিখ এবং 1 তারিখ, 2 তারিখ এবং 3 তারিখ মনোনয়নপত্র দাখিলের ডেট আছে এবং 4 তারিখ স্ক্রুটিনি আছে, 5 তারিখ ফাইনাল আপনার প্রতিনিধি প্রার্থী টাঙানো হবে, 8 তারিখ নির্বাচন অনুষ্ঠিত হবে। আমাদের রামনগর বাজার ব্যবসায়ী সমিতি 41তম বর্ষে যে নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে, আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে আমাদের 11 জন প্রতিনিধি নির্বাচিত হয়। সেই 11 জন প্রতিনিধি নির্বাচন 3 বছর ধরে তারা বিভিন্ন কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত থাকবেন, ব্যবসায়ীদের সুরক্ষিত করা এবং সেই সঙ্গে ক্রেতা বন্ধুদের যাতে কোনো প্রকার অসুবিধা না হয় সেদিকে লক্ষ্য রাখা, বাজার পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এবং বিভিন্ন অনুষ্ঠানগুলিকে সুষ্ঠুভাবে সম্পাদন করা এবং আমাদের বিশেষ করে সার্বজনীন দুর্গোৎসব অনুষ্ঠিত হয় বাজার ব্যবসায়ী সমিতি, সেগুলো সুন্দরভাবে পালন করা। সর্বোপরি রামনগর বাজারের সার্বিক উন্নতিকল্পে রামনগর বাজার ব্যবসায়ী সমিতি প্রতি বছরের ন্যায় দীর্ঘদিন ধরে এই কাজ করে আসছে। আমার বিশ্বাস ভরসা আছে আমরা রামনগর বাজার ব্যবসায়ী সমিতির আগামী দিনে নির্বাচিত প্রতিনিধি যারা আসবেন, তারা ক্রেতা বন্ধুদের যেমনি তাদের সুযোগ সুবিধা বুঝে নেবেন, তাদের কোনো প্রকার অসুবিধার সম্মুখীন না হয়, এবং ব্যবসায়ীদের প্রতি আমরা নজর দিয়ে থাকি যে মানুষের সঙ্গে ভালো ব্যবহার, ভালো আচরণ এবং কেনাবেচার ক্ষেত্রে কোনো রকম ত্রুটি বিচ্যুতি কোনো রকম করা যাবে না, সেদিকে আমার নজর থাকে। তাই আমরা সার্বিক ক্রেতা সাধারণ, ব্যবসায়ী বন্ধু সম্মিলিত প্রচেষ্টায় রামনগর বাজার ব্যবসায়ী সমিতি তার সুনাম অক্ষুণ্ণ রেখে চলবে, এই বিশ্বাস আছে।
টানা কয়েক দশক ধরে আপনি এই ব্যবসায়ী সমিতির সম্পাদক, এবারেও কি আবার নির্বাচিত হবে?
সেটা আমাদের যারা ডেলিগেট আছেন, যারা আজকে প্রতিনিধিরা নির্বাচনে ভোটদান করবে, তারাই ঠিক করবেন কারা বিওডিতে আসবে, অর্থাৎ বোর্ড অফ ডাইরেক্টর 11 জন যারা আসবেন, তারা ভোট দিয়ে ঠিক করবেন কারা 11 জন আসবেন। তারপরে 11 জন বসে বোর্ড অফ ডাইরেক্টর তারা গঠন করবেন, সভাপতি, সহসভাপতি, সম্পাদক, সহসম্পাদক, কোষাধ্যক্ষ, হিসাব পরীক্ষক এবং মেম্বার, এই 12-11 জনই ঠিক করবে। সেটা ওনারা যদি মনে করেন, তারা যদি আশীর্বাদ করেন আমার ডেলিগেটরা, তখন দেখা যাবে কারা নির্বাচিত হচ্ছে। ওটা সম্পূর্ণ গণতান্ত্রিক পদ্ধতিতে হয়, যার জন্য নির্ভর করে আমাদের প্রতিনিধির উপরে।
মোট কতগুলো আসন রয়েছে?
11টি আসন। আমাদের বিওডি হচ্ছে বড়, বোর্ড অফ ডাইরেক্টর হচ্ছে 11 জন, 11 জনকে নির্বাচিত করবেন 1320 জন।
বলছি, আরেকটা যেটা বিষয় যে যানজট সমস্যা একটা রয়েছে এখানে রামনগরে।
আমাদের তো ন্যাশনাল হাইওয়ে 117B, সেটা তো দ্রুতগতিতে কাজ চলছে, এবার কাজ শুরু হবে, যাতে অতি সত্বর কাজ করে আমাদের যানজট মুক্ত হয়। নিশ্চয়ই সেদিকে আমাদের নজর রয়েছে, কারণ আমরা চাই রামনগর বাজার আরও সংকীর্ণ থেকে দূর করে যাতে জাতীয় সড়কের করার জন্য কোনো অসুবিধার সৃষ্টি এখানে হবে না। এবং সেই সঙ্গে আজকে জগন্নাথ ধাম নির্মিত হয়েছে, লক্ষ লক্ষ মানুষ এখানে আনন্দ করছেন, সড়ক পথে আসছেন সবাই, প্রচণ্ড ভিড় হচ্ছে। যাতে অতি সত্বর জাতীয় সড়কটা নির্মিত হয়ে যায় এবং বাইপাসটা হয়ে যায়, তাহলে কিন্তু আমরা একদিকে মেরিন ড্রাইভ, একদিকে বাইপাস, একদিকে জাতীয় সড়ক, এই তিনটি রাস্তা হয়ে গেলে আমার মনে হয় রামনগরের যানজটটা অনেক কমে যাবে।
সেন্ট্রাল বাস স্ট্যান্ডের দাবি ছিল।
সেন্ট্রাল বাস স্ট্যান্ডে আমরা দাবি করছি, সরকার অনুমোদন করেছে, কিন্তু ওই জায়গায় যেহেতু আমাদের আলাপ আলোচনা চলছে, যারা আমাদের এসটি শ্রেণীর লোকেরা বসে আছে, তাদের একটা জায়গায় নির্দিষ্ট করে তাদের বসানোর ব্যবস্থা হচ্ছে, সেটা হয়ে গেলে এই সমস্যার সমাধান হবে।
আপনার নাম?
নিতাইচরণ স্যার, সভাপতি, রামনগর 1 পঞ্চায়েত সমিতি।
বাজার ব্যবসা সমিতি নির্বাচন হতে চলেছে, কি বলবেন?
রামনগর বাজার ব্যবসায়ী সমিতির 41তম বর্ষের নির্বাচন আগামী 8ই জুন। আমাদের সমবায় নিয়ম অনুযায়ী প্রত্যেক 3 বছর অন্তর ভোট হয়। তাই এবছর আমরা 8ই জুন ভোটের দিন নির্ধারণ হয়েছে। আজ 31 তারিখ এবং আগামীকাল 1লা জুন দুদিন নমিনেশন নেওয়ার ডেট আছে এবং 2রা জুন, 3রা জুন নমিনেশন দাখিলের ডেট আছে এবং 4 তারিখ স্ক্রুটিনি এবং 5 তারিখ আমরা যারা নমিনেশন তুলবেন, যতজন ডেলিগেট, তারা ওখানে বোর্ডে দেখতে পাবেন কারা কারা প্রতিদ্বন্দ্বিতা করবেন। রামনগর বাজার ব্যবসায়ী সমিতি সর্বসাধারণের কথা মাথায় রেখে সমবায় অ্যাক্ট অনুযায়ী আমরা এবছর 8ই জুন যে ভোটের দিন নির্ধারণ করেছি, মোট 1300 প্লাস ভোটার এখানে ভোটাধিকার প্রয়োগ করবেন এবং এখানে আমরা প্রত্যেক বছর পুজো পার্বণ থেকে শুরু করে বিভিন্ন সামাজিক কাজকর্ম আমরা করে থাকি এবং রামনগর বাজার ব্যবসায়ী সমিতির একটি ঐতিহ্য আছে এবং রামনগর বাজার ব্যবসায়ী সমিতির যিনি সাধারণ সম্পাদক, রামনগর এক পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় নিতাই চরণ সার, তার হাত ধরেই এই বাজার ব্যবসায়ী সমিতিটি গড়ে উঠেছিল। তিলে তিলে তিলোত্তমায় আজ 41তম বর্ষের পদার্পণ করলো এবং তার কথা মাথায় রেখে তিনি টানা 41 বছর ধরে সম্পাদক পদে আসীন আছে। তাই রামনগর বাজার ব্যবসায়ী সমিতির 8ই জুন নির্বাচনে যারা ডেলিগেট হবেন, 11 জন মনোনীত হবেন, তারা রামনগর বাজারে ক্রেতাদের সুরক্ষার কথাটাও যেমন মাথায় রাখবেন, তারা ব্যবসায়ীদের কথাটাও মাথায় রাখবেন, যাতে কোনো ক্রেতা বিক্রেতা বন্ধুর মধ্যে অসামঞ্জস্য।